মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভরকে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহি একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুমানলা কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরান বলে fa ulqiyas saharatun এই দৃশ্য দেখা মাত্রই নিয়ে নিয়াশা বড় বড় জাদুকরগুলো মুসা আলাইহিস সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে fa ulqiya saharatu sajidin সেজদাই লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি রে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মুসার রব হারুণের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়লাম চিল্লা পড়লাম লা আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়াত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়েত দেয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণ ইব্লিজ জাহান্নামিদের সর্দার চিল্লা বলেন ঠিকেরা ও এই দিন হুলন লিলমলা একাতিস আদম ফেস জাদু ইন্লা আবা ওয়াস্ত কে বরওয়া কেন কাফিরিন আল্লা বললেন ও ফেরেশতাকুল সবাই আমার আদেশ मुताबिक আদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা শেখে ঠিক আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করল ওয়াসতকবর অহংকার দেখালো কানা মিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের Sardar হল কয়টা সেজদা আদেশ আওয়াজ করে বলেন না কয়টা সেজদা আদেশ মান্ন করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা আমরা দেই নাই কয়টা হ্যাঁ শেজদা না দিয়ে জাহান্নামিদের লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনিকে তাহলে কোরানকে যে প্রশ্ন করেছি কোরান সভা উত্তর দিয়ে ফেললো কোরান আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহর নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো সোমান্লাহ পড়তে পারলেন না ওয়াজুদ ওখতারিব ওয়াজুদ ওখতারিব কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজজুদ ওয়াখারিফ সূরা আলাকের শেষ আয়েতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে আসো সুবহানাল্লাহ পড়েন আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াসজুদ ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াসজুদ ওয়াক্তারিব সবাই পড়েন না ওয়াসজুদ ওয়াসজুদ ওয়াক্তারিব এর মানে হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি

এই জন্য শেষদায় পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন শেষদায় কি করবেন সেজে ছাড়ো প্রভুর শরণে হৃদয় তো দায়নত ছাডো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঠিক না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় শেষ আর সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব ইসলাম বললেন তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সোমান আল্লাহ মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে বলেন। নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন বলেন। বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি না কেউ ফিরে না খালি হাতে আল্লাহ আল্লাহরে তোর দরবারেতে তাই না পড়েন সবাই কেউ ফিরে না হুয়া সাজিদ বান্দা যখন সেচদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পরে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতই পায়ের উপরে পড়ে আকরাবুমায়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজি বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরান আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাহ আলাই সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সে ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা করি সেজদা দিতে যে তারা হুরু করি এরকম আছে না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তাড়াহুড়ো নেই দ্যার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান মুয়াদ্দে এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি করবেন কথা বলেন আরে আপনি শেষ এত এত সুন্দর সুন্দর বানাবেন যায় বিছিয়ে পাঞ্জাবিটা পরে মেখে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজ করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লাহ চান্দে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহ ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিট তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেই ফাই ইয়াসরি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন ইয়াসরি কুফি রুকু এহি ও রুকু শেষদায় চুরি করে এরকম নামাজ চোর আসে না নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তারা হুরো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থিরভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় মারে এরকম ডাকা আদা না নেই এরাই সালাদ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু ওমর। উসমান আলী রাদি আল্লাহ জাল আনহু আজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা দায় পড়ে যেতে এক এসে বললেন এরা সুল আল্লাহ আলিমনি আমল আনিদে আমিল তুহু আপনি আমার এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দেবে আল্লাহর হাবিব সায়লাম বললেন আলাই কবি কাসরতি তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায়ে লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন ও আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কিয়ামতের ময়দানে আমার সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠারে বাঁকা করতে পারবে না তাদের পিঠারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন সেজদা দাও শেষদা দাও কারা দুনিয়াতে সেজদা দিয়েছে। এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে করবো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাঁকাই করতে পারবে না সেজদাদা দূরের কথা এদের পিঠটারের লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সুরার রহমান আল্লাহ বললেন আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষ রাজি সব কিছু শেষ দাদে একজন রে তিনি কে আকাশের তারাগুলো শেষদাদে কারে এই গাছপালাগুলো গুলো শেষ দাদে কারে দেখছেন কোনোদিন দেখেন নেই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সব কিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই জন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইম্মিঙ্গ শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া লাকিন লা তাসমকুনা তাসবীহাহুম নবমন্ডল ভমন্ডল যেখানেই যেটা থাকে না সবকিছু জিকির করে কার আল্লাহ এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় এই পাখিগুলো জিকির করে কার আল্লাহ নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা উড়ে যায় আকাশের যায় সাগরে রই মোহনা পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী

কিল্লা তাফাহুনের তসবি হাহুম পৃথিবীতে যা দেখো খালি চোখে সবকিছু আল্লার তসবি পড়ে শহ আল্লার জিকির ঘরে শহ আল্লাহের শেজদাদে বন্য ঝুমু ও সাজার ওয়েস আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি শেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ তাবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোমান পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে। কোন কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে কোরআনের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ভণ্ডামি ঠিক না নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা এরকম আছে নামাজ টামাজ নাই লাল শালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোনো সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কি না কোন ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সার অন্য জায়গায় সেজদা দিবেন মুসা আলিহি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের কররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়াতান তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কে আছে নিয়ে আয় সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরান বলে ফা ulqiyas saharatu sajidin এই দৃশ্য দেখা মাত্রই নিয়ে নিয়াশা বড় বড় জাদুকরগুলো মুসা আলাইহিস সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফউলকিয়া সাহরাতু সাজিদিন সেজদাই লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফারাওনকে মানি না আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব আরুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন চিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইব্লিজ জাহান্নামীদের সর্দার চিল্লা বলেন ঠেকেটা ও এইদিন হুলন লিলমলা একাতিস যুদুলি আদম ফসা জাদু ইল্লা ইবিলিস আবা ওয়াস্তকে বা রওয়া কেন কাফিরিন আল্লা বললেন ফেরেশতকুল সবাই আমার আদেশ মোতাবে কাদমকে সেজদা করো সবাই শেষ দা করলো একজন সারা শেখে কে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করল অস্তাক বার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা শেজদা শেজদা লিডার আমরা মিস করছি কয়টা কয়টা না মুসলমান শেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও পড়েন তোমার আর তোমার রবে এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো নফল আপাদত আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এ বানি আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দেওয়া নাই আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো সম্মানিত ভাইয়েরা আমি স্টেজ থেকে আমি এমপি সাহেবকে নিয়ে আমি এমপি সাহেবকে নিয়ে স্টেজ থেকে ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন ওইটারে ধরেন ধরে কিল দেন কয়েকটা আচ্ছা শোনেন জি সংক্ষিপ্ত মোনাজাত হবে আসরের আজান এখনই হবে তার আগে এক দুই মিনিট এমপি সাহেব আপনাদের কাছে দোয়া চাইবেন এক মিনিট